Introducing Pran Noodles with the delicious recipe of classic masala. Pran Noodles.
Wallah, what the fuck? Fuck! Miskin. Ro, ro, shut. Wallah, baby, this ganda Allah, miskini.
আহ, মা আমারে ভাত দিল না যা, আমি বলে কাম করে মানুষের বাড়িতে টেয়াই না দিতাম। এটা কথা কইলো? আমি একটা শিক্ষিত বলা, আমি থ্রিতে অনার্স দিয়ে প্লাস পাইছি, আমি কাম করে মানুষের এনো, এটা আমার দ্বারা হইতো না। আমি যাইতে বিদেশ, বিদেশ গিয়ে আমি হাজার হাজার টাকা কামাই কইরাম। আমার আনতে মানুষে কত কাম করব। কি করি অহন, পেটটা তো খিদা লাগিয়া গেল, কি করি? যাই যাই এখনো বাইরে। সোনা বন্ধু তুই আমারে কোনের দিওয়ানা, মনে তো মানে না, দিলে তো বোঝে না, মনে তো মানে না, দিলে তো বোঝে না। সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, মধু হই হয় বেশি খাওয়াইলে। সোনারনে ভালোবাসা দাম ন দিলা।
বরে বরে দিল্লি সরে সরে রেমি খান, বোরা বোরা রেমি খান দাসমিনা মে বোরা বোরা। يلا صبر يا صبر, ধীরে যাও, আস্তে যাও।
ভাইজান কই যাবেন অন্য তো কইলেন না।
আরে হাবিবি, যাও যাও, গো গো, انت মোহাম্মদপুর।
কেটে কেটে আরে কি রে,
ভাইজান মোহাম্মদপুর কার বাড়িতে যাবেন?
কেটে রে এটা কি রে, সমীর ভাইয়ের মতো লাগে। আরে আরে হদ, ঠিক আছে যাই সামনে। গেছি মামুরে আজকা।
أنا معلوم বংশী বাদক উস্তাদ সুজন।
ও আচ্ছা বুঝছি বুঝছি, সুজন কাকার বাড়ি যাবেন।
এই এই রাখ রাখ রাখ,
আরে মিসকিন, রো রো বাগেন বাগ, একদম দূরে যা গিদরের দল।
Introducing Pran Noodles with the delicious recipe of classic masala. Pran Noodles.
ভাই ভাই আমি ভাই আমি আক্কাস ভাই, আমি
ওই না, আমি আসলে কেডাই তুমি? আমি ভাই
ভাই আমি আক্কাস ভাই, আমি আক্কাস। আপনি আমার চিনেন না ভাই?
হালা আকাশ, মিসকিন আকাশ, ক্যাপাল। সবর সবর। হুম, তেলাসারার গন্ধ। হ্যাঁ, সুন্দর বাকি।
চলেন ভাই, আপনার বাড়িতে পৌঁছে দিয়ে চলেন চলেন।
ইয়ারা হাবিবি, টেক it off, take it off.
ভাইজান আমার ভাড়াটা দিতেন না?
না না, রোকো, সবর। ওয়াহিদ স্নানা সালাসা মিসকিনা জা।
হায় রে বিদেশি, টাকার কোনো মূল্য নাই, টাকাটা উড়ন দিয়ে আলাই গেল।
ও আকাশ, চিঙ্কু আকাশ, তুই আমার ফেভারিট আকাশ। আনা মালুম আকাশ, ফ্রেন্ডশিপ এন্ড হাবিবি।
শুনছো সিদ্ধি, এবার আমরা ফসল ভালো হয়েছে, আল্লাহ মনে মুখ তুলে তাকাইছে আমরা দিকে।
হ আব্বা, ঠিকই কইছ, এবার ফসল ভালো দামে বেচতে পারেন।
এই সিদ্ধি, এই দেখ তো এটা কেডায় ব্যাগ বুক লয়ে যাইতেছে।
আব্বা, এটা তো আমরা আকাশের মতো না লাগে। আচ্ছা আব্বা, আকাশ ব্যাগ বুকলে কই যেতেছে?
কিরে সিদ্ধি, লোকে এটা কেডায়? আমি তো সো কম দেই।
এটা তো আমরা সমীর ভাইয়ের মতো না লাগে।
এই কোন সমীর সিদ্ধি?
আব্বা, এটা আমরা নুরু কাকুর পোলায়।
আরে কস কি?
হ আব্বা, এটা আমরা নুরু কাকুর পোলায়।
আইলো দেখি যাইয়া।
আচ্ছা চলো।
ইয়াল্লা রো, ইয়াল্লা, সবর সবর সবর।
কি রে আকাশ, কি হইলো?
বাবা তুমি আমরা নুরু ভাইয়ের ফোলা সমীরে না?
أنا ما في سمير، أنا محمد سمير علي السيدي.
কি রে আকাশ, সিডি মানে কিতা?
আরে সিদ্ধি ভাই, সিডি মানে বোঝো না? সিডি হইলো চৌধুরী, চৌধুরী। বাবা সমীর, কেমন আছো তুমি?
والله what the fuck fuck.
আরে কাকু, এটা কি করছেন? এটা বিদেশি বেটার কাছে ফ্যাক চেক লইছেন? বিদেশি কি তারা ফ্যাক চেক দেহে? সাই কাকু, হাতটা দেন, আমার এটাতে মুচ চালান। এলি ফ্যাক চেক লইয়া ইয়া বই রইছেন, দেখ আমার গেঞ্জিরও ময়লা কইরা দিল। এই নেন, এবার হাত মিলান।
এই তো ফেকি ধরুন কেমনে, যে গেঞ্জিত মুসি এই গেঞ্জিত তো ফেক ভরা।
ভাইজান চলেন, এই জায়গায় তো সময় দিলে হইব। চলেন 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 ভাইজান, আমরা বাইরে গিয়ে চলেন।
আরে বিদেশ গেলে বুঝি মানুষ এমন হয়। দেখছো সিদ্ধি, তার বাপে তারে পেয়েছে কাম করে বিদেশ পাঠাইলো, আর তুই আজকে আমরা ফেক ফেক দেখে আমরা অপমান করে গেল।
থাক আব্বা, মন খারাপ করো না, হেরে অহংকার বেশি দিন থাকবো না। চলো খেতে দিই।
কি রে আকাশ, কি খবর তোর? বাক্স বুক্স লয়ে কই যাইতাছ? তোর লগে এইটা কেডায়?
আরে করিম চাচা, এ রে চিনো না, এটা আমরা নুরু জেটার ফোলা, বিদেশ থেকে আইছে, ঠিক আছে সমীর ভাই।
ও এতক্ষণে বুঝছি এটা সমীর।
أنا ما في سمير، أنا محمد سمير علي سيدي.
কি রে আকাশ, সিডি? সিডি মানে কি?
আরে করিম চাচা, সিডি মানি বুঝেন না, চৌধুরী চৌধুরী চৌধুরী।
দাঁড়াও একটু দাঁড়াও, উপরে আই. তোমারে অনেকদিন পরে দেখলাম। তো বাবা তুমি কেমন আছো?
أنا واس كيف كيف.
বাবা আমি তো আরবি বুঝি না, বাংলা কও।
আরবিটা বুঝছেন না? আমি কইছি ওহন আপনি কি করেন?
এই তো বাবা কিছু জমি জমা করি আর কয়েকটা ছাগল ফালি আর কি।
এতি বরকি ফার্মার ওয়াল্লা বেবে গান্দা আল্লাহ মিসকিন।
কি রে আকাশ, কি কয় আমি তো কিছুই বুঝি না।
করিম চাচা আপনি বুঝছেন না কি কইছে? রাখাল রাখাল রাখাল। সমীর ভাই চলেন চলেন, এনে দেরি হয়ে গেতেছে, আমরা যাই চলেন।
আহারে, এমন বিদেশি কত দেখলাম।
ভাইজান ভাইজান, ওই যে দোকান দেখা যায়, চলেন চলেন চা খাই যাই।
সা ইনতে গাওয়া।
হ ভাই হ, চা চা, চলেন চলেন।
আমার সোনার ময়নার পাখি কোন দেশেতে উইরা গেলি রে, দিয়া মুরে পাখি রে আমার সোনা।
Rasa given tisnana gawa.
কিরে আকাশ, কইতালে বিদেশি বিদেশি গাও মা কইতাছে ছিলাম না এরে।
শামসু কাকু, এরে চিনেন না, এ তোমরা নুরু কাকার ফোলা, তোমার চা দিতে কইতাছে, চা বুঝছেন নি?
ও তুমি সমীরে? আচ্ছা বইও বাবা, বইও বইও বাবা বইও, টেবিলে মুছে দিতেছি। অনেকদিন পরে বিদেশ আইলা। এনে বাবা এখন বউ।
هذا مزين فز، هذا مزين. ها قشطة قسرة بنغالي قسرة. I don't like قسرة. ইস, কি অবস্থা দোকানের, এই বিরক্ত করছে।
এনে আকাশ বাবা ধরো।
Introducing Pran Noodles with the delicious recipe of classic masala. Pran Noodles.
এই কারণে বাংলাদেশে আমি খাওয়াটা খাইতে চাই। হচ্ছে একটা মেন্টাল খালি খাওয়া কি আছে বাংলাদেশ? What is this? এটা কাজ। ওয়াহিদ ইসনান সালাসা লাও, তোমার চা বিলকুল হয় না, একবার যাও। এ আকাশা গো রো হাবিবি চল।
এমন বিদেশি কত দেখলাম, কি আরে আইয়ে দোয়ানের ভিতরে।
এই জায়গাগুলো তোমরা ছিল বুঝছো?
আরে
তোমার আব্বা বেচ চাই দিয়ে বিদেশ পাঠাইছে তোমারে।
এক এক সময় ভাবি বিদেশ না যেয়ে যদি দেশেই থাকতাম আমার কত ভালো হইতো রে। এডি আমি যাইতে এডি বেঁচে গেছি।
ওই যে এডি ভাই, এডি এই যে এগুলো ছিল আপনারা, বুঝছেন নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে।
ভাইজান, শুনলাম সৌদি আরবের ভিসা নাকি বন্ধ হয়ে গেছে।
কিরে, দোকানে এগুলো কি কর?
ওরে ঠিকই শুনছস, আমিও স্বদেশ প্রতিদিন পত্রিকায় দেখছি যে বন্ধ হয়ে গেছে সৌদি আরবের ভিসা।
কি কর, সৌদি আরবের বিষয় বন্ধ হয়ে গেছে?
তাহলে ভাই সমীর ভাই তো সৌদি আরব তাইছে, হ্যাঁ উপায় কি?
আমরা সমীর তো মনে হয় সৌদি আরব থেকে আসছে, চল তার বাসায় যাই, দেখি কি অবস্থা।
হ ভাই ঠিকই কইছেন, চলেন দেখে আসি।
আমার সমীর ভাই তো সৌদি আরব থাকতো, যাই ওনার খবরটা দিয়ে আসি।
আকাশ হ্যাঁ ভাই, আইলাম তো আজকে 5-6 মাস হলো বিদেশ থেকে আইলাম, অন পুলুস টুলুস তো বেটা শেষ।
পুলিশ ভাই? পুলিশ কি ভাই?
আরে ফুলুস দে বেটা চিনছত না, আজকে 6 মাস ধরে আমার লগে থাকে। আরে টাকা বেটা টাকা। এখন চিন্তা করতেছি আবার বিদেশ যাবো।
বিদেশ ভাই, বিদেশ।
সমীর ভাই, সমীর ভাই, সমীর ভাই, সমীর ভাই, ও।
সমীর ভাই, সমীর ভাই, উত্তরপাড়ার দোকানে শুনে এলাম সৌদি আরবের ভিসা নাকি বন্ধ হয়ে গেল।
কি রে রহিম, কি হইছে? কি করছ তুই এগুলা?
ভাইজান শুনে এসেছি সৌদি আরবের ভিসা বন্ধ হয়ে গেছে গা।
হুরু মাফি খালি বাল্লি ভিসা বন্ধ কি তার একটা ভিসা বলে বন্ধ হয়ে গেছে কই।
কি কয়? কি কন ভাই, কি কন?
সবাই হোক, রাস্তা দিয়ে আসার সময় দোকানে শুনে আসছি সৌদির ভিসা নাকি বন্ধ হয়ে গেছে।
দূর ভাই, যাতে আনতে ভাই চলেন, আমরা সামনে যাই, চলেন।
আমার কথা তো হলো না, আমার কি?
ভাইজান দাঁড়ান, আমি তো আপনার কাছে আইছি, কিছু শুনছেন টুনছেন নি?
মাফি ইয়াল্লা লো কি কিছু শুনছি না তো, কি সমস্যা?
কই আছেন আপনি? দেশে আছেন নি? সৌদি আরব ভিসা তো বন্ধ হয়ে গেছে।
কি রে জয়নাল, তোরও কি মাথা মোতা রহিমের মতো খারাপ হয়ে গেছে? কি করছে এগুলা? মাথা খারাপ তোর? বিদেশি ভিসা বন্ধ হয়ে গেছে কেবাটা।
সবর সবর সবর। আর বাপ।
Introducing Pran Noodles with the delicious recipe of classic masala. Pran Noodles.
আসসালামু আলাইকুম শেখ। বেন
কি হয়েছে ভাই? কি হয়েছে ভাই? ভাই, কি হয়েছে ভাই?
আরে আকাশ, আমি তো শেষ আকাশ। মতিন তো ঠিকই কথা কইছে রে আকাশ। আমার মনে আর বিদেশ যাবো না রে আকাশ।
ভাই উড়েন উড়েন ভাই, সমীর ভাই উড়েন ভাই, বাড়িতে নিয়ে যাই, চলেন ভাই, বাড়িতে নিয়ে ভাই, মাথা পানি টানি দিন ভাই,
মাথা ঘুরে রে,
আস্তে আস্তে উঠেন।
আরে আমার মাথা ঘুরে রে।
চলেন ভাই, আর মন খারাপ হবে না, চলেন।
বাদ দেন।
ঘুরে।
অনেক তো বড় বড় কথা কইছিলা, আমরা খেতে খামারে কাজ করি, ছাগল চড়াই, অনেক বড় বড় কথা কইছিলা, তা গরিব এখন কই গেল তোমাদের এই অহংকারী? আকাশ, তুইও তো লগে লগে তাইকা খুব চরম চরম করছিলি, ঠিকই তো রাখালের কাছে আইছস।
বাঘ এনতে আমার কাছে কোনো কাজ টাজ নাই, যাই তোরা লগে ফালতু আলাপের সময় নাই।
ওহ, আমি কি এতই খারাপ কাজ করলাম? এই পর্যন্ত একটা কাজ পাইলাম না দেশটার মধ্যে।
তারা আমার কত অপমান করলো, এখন আবার আমার কাছে আইছে কাজের লাইগা। ঢং দেখে আর বাঁচি না।
আর কি করার, চল দিয়ে সামনের দিকে কারে পাইনি। কাজ কামের কথা কইতেও তো লজ্জা করে রে আকাশ।
আব্বা, কিছু শুনছো নি?
কি রে বাবা কি? আমি তো কিছু শুনছি না।
আব্বা, নুরু কাকুর ফোলা তো আর বিদেশ যেতে পারবো না।
কি করছ তুই? বিদেশ যাইতে পারবো না মানে কি হয়েছে?
আব্বা, সৌদির ভিসা তো বন্ধ হয়ে গেছে।
আহারে, পোলাটা খুব এতিম, যায় বিদেশ থাকতো, এখন আবার বাড়িতে চলে আইলো।
আব্বা, সে আসলে একজন এতিম মানুষ, সে দেশের কোনো কাজ কামে করতে পারে না। এখন আব্বা তার কি হইব?
এই যে সমীর ভাই, ওই যে জামাত কাকা সামনে আইতাছে। জামাত কাকারে কইলে মনে হয় একটা কাজের ব্যবস্থা হইতে পারে। আইয়া।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম বাবা।
চাচা, আনা এনতে বেতালা মুশকিল।
আরে বাদ দেছো বাবা, আরবিটার ওই বহুত কইছো, আলা বাংলা কও। বাবা কি কইবা কও, জলদি কও, আমার আবার মাঠে কাম আছে, মাঠে যাইতে হইব।
আব্বা, আব্বা, ওই যে সমীর ভাই কারণে হাত জোড় করতেছে।
সব
Introducing Pran Noodles with the delicious recipe of classic masala. Pran Noodles.
দোষ আমার, এই যে আকাশ, কত ময়লার কাম করছি, কত কাঁচার কাম করছি, আর দেশে আমি বাপ ধরছি রে আকাশে, মানুষের কাছে বসে গেলাম রে।
বাবা সমীর, কেমন আছো তুমি?
বেশি ভালো নাই চাচা, আপনারা তো জানেন সৌদির ভিসা বন্ধ হয়ে গেছে চাচা। আমিও তো আর বিদেশ যেতে পারলাম না চাচা। আজকে 3 দিন ধরে চাচা কোনো খানা খাইতে পারি নাই চাচা। সবার দ্বারে দ্বারে ঘুরতেছি চাচা, কেউ কোনো কাজ দেয় না।
দেখো বাবা, মন খারাপ করো না, আল্লাহর উপর ভরসা রাখো, তিনি ঠিক করে দিবেন সব।
আপনাদের চাচার সাথে আমি অনেক দুর্ব্যবহার করছি চাচা, আমারে ক্ষমা করে দিন চাচা, আমারে ক্ষমা করে দিন চাচা। আপনাদের সাথে আমার রাখেন চাচা, একটা কাজ টাজ দেন চাচা, আমি আপনাদের লগে কাজ করুন চাচা।
দেখো বাবা, তোমার বাপে আমাগো লোকে কাম কইরা তোমার বিদেশ পাঠাইছে, আর তুমি বিদেশ গিয়া দেশের মানুষকে ঘৃণা করলা, দেশের খেত কামারের কামকে ঘৃণা করলা। দেখো বাবা, কোনো কাজে ছোট না, হোক সেটা বিদেশ হোক সেটা দেশের কাজ, কোনো কাজে ছোট না। আজ দেখলা বাবা, দূরের মানুষ কখনো আপন হয় না, আমরাই তোমার আপনজন। আমাদের তুমি অবহেলা করছিলে বাবা, আজ বুঝতে পারলা আমরাই তোমাদের আপনজন এখন।
হ চাচা, আমি আমার ভুল বুঝতে পারছি চাচা, আপনারাই আমার আপনজন চাচা।
দেখো বাবা, একটা কথা সবসময় মনে রাখো, মানুষকে ভালোবাসতে হবে, মানুষের কাজকে ভালোবাসতে হবে, তাইলে দেখবে সবাই তোমাকে ভালোবাসবে, তোমাকে কাজ দিবে। আর তুইও একটা শোন, মানুষের সাথে তাল মিলিয়ে চলিস না, নিজের দেশের কাজের দিকে মন দে। চাচা আপনি ঠিকই বলছেন, এখন থেকে আমার নিজের দেশের কামের দিকে মন দিমু। আচ্ছা বাবা ঠিক আছে, এখন থেকে তোমরা আমার লোক কাম করবা, ঠিক আছে? এসে দিয়ে কাছে দিল, এই লো, এই লো, চলো।